এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব।
প্রিয় দর্শক বন্ধুরা, 100 দিনের টাকা নিয়ে কেন্দ্রকে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও কেন্দ্র কিন্তু রাজ্য সরকারকে সে টাকা কিন্তু দেয়নি। তার জন্য রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে job card হোল্ডারদের 21শে ফেব্রুয়ারি যে টাকা দেওয়ার কথা ছিল সে টাকাটা ডেটটা কিন্তু চেঞ্জ হয় এবং বলা হয় যে 1ই মার্চ সেই টাকা কিন্তু দেওয়া হবে। কিন্তু একটা বীরভূমে একটা জনসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে job card হোল্ডারদের 26শে ফেব্রুয়ারি থেকে টাকা পাঠাতে শুরু করবে রাজ্য। এছাড়া দেখুন, এখানে বলা হয়েছে যে বঞ্চিত job card হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী 26শে ফেব্রুয়ারি থেকেই টাকা পাঠানো শুরু করবে রাজ্য। 100 দিনের কাজের বকেয়া মজুরি টাকা কেন্দ্র না দেওয়ায় তা রাজ্য সরকার মিটিয়ে সিদ্ধান্ত নিয়েছে। 21 লক্ষ job card হোল্ডারকে 21শে ফেব্রুয়ারি টাকা পাঠানো হবে বলে প্রথমে জানানো হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় বঞ্চিত সংখ্যা প্রায় 24,50,000। সেই কারণে আরও কিছুটা সময় লাগবে ধরে নিয়ে 1ই মার্চ টাকা পাঠানো হবে বলে জানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে রবিবার সিউড়িতে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি জানিয়ে দিলেন যে 26শে ফেব্রুয়ারি থেকে বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। আগামী 26শে ফেব্রুয়ারি জঙ্গলমহল সফরে যাবেন মুখ্যমন্ত্রী। ওই দিন ঝাড়গ্রাম সভা করতে পারেন তিনি। সেই সভা থেকে আনুষ্ঠানিকভাবে তার হাত ধরেই এই খাতে টাকা দেওয়া চালু হবে বলে মনে করা হচ্ছে। প্রশাসনিক সূত্রে খবর, ঝাড়গ্রাম থেকে তিনি পুরুলিয়া এবং বাঁকুড়া যেতে পারে। এইদিকে তৃণমূল তরফে রবিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে সহায়তা শিবির। এই শিবিরগুলিতে নির্দিষ্ট ফর্মের মাধ্যমে 100 দিনে কাজ করা শ্রমিকদের নথি সংগ্রহ করা হচ্ছে। তাদের নাম, ফোন নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, নানা তথ্য সেখানে নথিভুক্ত করা হচ্ছে। সামগ্রিক তথ্য 25শে ফেব্রুয়ারির পর তারা সরকারকে তুলে দেবে। টাকা পাঠানোর ক্ষেত্রে প্রাপকের নাম তথ্য নির্ভুল করতে এই পদক্ষেপ বলে জানানো হয়েছে। তো আপনাদের এখানে বলে রাখি, প্রথম ধাপে টাকা কিন্তু 26শে ফেব্রুয়ারি কিন্তু দিতে শুরু হবে। তো প্রথম ধাপে সেই 26শে ফেব্রুয়ারি টাকা কারা পাবেন এবং আপনারা কিভাবে বুঝবেন, তো তার আগে বন্ধুরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে কারা আপনারা টাকা পাবেন। অবশ্যই আপনারা এই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং মুখ্যমন্ত্রী কী ঘোষণা করলেন আপনারা সেটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
24,50,000। তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন, যাতে কেউ বাদ না হন। আমরা 26 তারিখ থেকেই এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব। যারা 100 দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো।